পার্টি মালিকানা অ্যাভেলেবেল এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম, যান জীবনে মাত্র আশি হাজার, আশি হাজার, মাত্র আশি হাজার।
এক লাখ পঞ্চান্নতে ভার্সন থ্রি মাত্র, হ্যাঁ আশি হাজার,
ইতিহাস ব্রেক। সাড়ে চার বৎসর গাড়িটা বসা ছিল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম বাটার রেট এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে ফেজার।
শুধু পেলাম ছলো না ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই।
কত?
এক লাখ পঁয়তাল্লিশ এবিএস, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ, বাইশের এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম ব্ল্যাক ডায়মন্ড।
এবিএস কত? বাইশের
নব্বই হাজার, নব্বই হাজার টোয়েন্টি ফাইভ জীবনে যা আছে।
নব্বই টোয়েন্টি ফাইভ,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, হ্যাঁ মনোটন, বাইশের মনোটন, সবকিছু আপডেট, মাত্র দিয়ে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বাইশের মাত্র পঞ্চাশ হাজার
আমি দিলাম মাত্র দুই লাখ সত্তর, এক লাখ নাই, চার হাজার কিলো চালাইছে, কত কিলো পড়ছে হাজার আলা হিসাব করেন, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
এফআই এবিএস মাত্র ষাট হাজার টাকা প্লাটিনা।
জলে ভাসা পদ্ম আমি, শুধু পেলাম ছলনা, শুধু পেলাম ছলনা ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই। বুকের জ্বালা কোথায় যে লুকাই, আমি বুকের জ্বালা কোথায় যে লুকাই, ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই। জলে ভাসা পদ্ম আমি, শুধু পেলাম ছলনা, শুধু পেলাম ছলনা ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। সো সবাইকে আজকে রিকোয়েস্ট করবো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ যেহেতু চলে আসছে রোমান মোটরসে, আর আজকে সর্বনিম্ন পঞ্চাশ থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু তিন লক্ষ টাকা পর্যন্ত bike পেয়ে যাবেন। আর প্রত্যেকটা bike কিন্তু ঈদ অফারে মোটামুটি পাইকারি বলা যায়, এবং প্রত্যেকটা bike আসবেন, দেখবেন, চালাবেন, এসে দেখে চালিয়ে সাউন্ড শুনে যদি পছন্দ না হয় তাহলে কি
আসা যাওয়ার ভাড়া ফ্রি।
ফ্রি না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের ভিউয়ার যারা আছেন সাথেই ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর Roman motors.
ঢাকা। ওকে রুল ভাই, আজকে একটু মানে ছেড়ে টেড়ে দিন দামটা।
হ্যাঁ ভাইয়া, আজকে ছেড়ে দিব, আজকে লুঙ্গি পরে আসছে দেখছেন।
হ্যাঁ, হালকা বাতাসে সবসময় তো বলেন হালকা বাতাসে লুঙ্গি আকাশে, আজকে লুঙ্গি আকাশে উঠবে।
হ্যাঁ আজকে মানে মনটা হালকার উপরে, আজকে লুঙ্গি আকাশ করে দিব, যা আছে একদম শ্রেষ্ঠ ধামাকা দিব।
ওকে ভিউয়ার, সবাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওতে চলে যাবো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Salauddin ভাই,
ভাই
ঈদের এমএস কিন্তু চলে আসছে।
আচ্ছা,
একদম আজকে যা কুপান কুপাবো, শ্রেষ্ঠ কুপান কুপাবো আজকে, বুঝছেন?
তাই
ইতিহাস রেকর্ড করে দিব আজকে।
হালকা বাতাসে,
হালকা বাতাসে লুঙ্গি আকাশে, কিন্তু আমারটা বাইন্দা লইছে আমি টাইট মতো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এক্স কানেক্ট, ওকে,
ফোর বি এক্স কানেক্ট দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের প্রাইসটা কত জানেন?
কত?
অনলি অনলি এক লক্ষ ছেষট্টি ইয়ে ছত্রিশ হাজার টাকা অনলি।
অনলি অনলি না পঁয়ত্রিশ করে দেন।
দাদু ভাই লাইভে যা করছি তাই করছি, চব্বিশের মডেল পৃথিবীর কেউ দিতে পারবে না, আমি অন্তত দিলাম, রোমান মোটরস দিল, ঠিক আছে?
এক্স কানেক্ট এক লক্ষ ছত্রিশ।
এক্স কানেক্ট এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফেজার
ফেজার, যারা মানে মডেল দেখে গাড়ি কিনবেন সেই ভাইদের জন্য না, যারা কিলোমিটার দেখে গাড়ি কিনবেন সেই ভাইদের জন্য না, যেই ভাইরা কন্ডিশন দেখে গাড়ি কিনবেন সেই ভাইদের জন্য। প্যাকেট কন্ডিশনের একটা ফেজার, এটা হচ্ছে দুই হাজার উনিশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সাড়ে চার বৎসর গাড়িটা বসা ছিল, সাড়ে চার বৎসর গাড়িটা। হ্যাঁ, আমি গাড়িটা যদি আপনাকে একটু স্টার্ট দিয়ে দেখাই দাদু ভাই, আপনি একটু বুঝবেন। প্যাকেট মাত্র বাটা রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম বাটা রেট এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
কত? মাত্র এক লাখ পঁয়ষট্টিতে ফেজার। আচ্ছা
যদি কেউ চালাইতে চায়, আর ওয়ান ফাইভও যদি চালায়, এটা চালাইলে পরে থুয়ে যাবো গাড়ি, লয়ে যাবো ওইটা থুইয়া, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখতেছেন আপনি এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার তেইশের গাড়ি।
এসএফ।
হ্যাঁ, তেইশের নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, উত্তরা বিআরটির নাম্বার, সকালে বলবে বিকালে একদম মনে করেন মালিক চলে আসবে, কোনো সমস্যা নেই।
হুম,
হ্যাঁ, যদি এটা কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এফআই এবিএস, এক লক্ষ সরি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা এফআই এবিএস, ঠিক আছে?
এক লক্ষ পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন। এফআইবিএস এসএফ পেয়ে যাবেন দুই লাখ পঞ্চান্ন, পঞ্চান্নই লাস্ট।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটাই লাস্ট, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এসএফ।
আচ্ছা, এসএফ নেক্সট নেক্সট।
দাদু ভাই স্কুটার, হ্যাঁ টিভিএস এর স্কুটার, ব্র্যান্ডের স্কুটার, যারা ফুডপ্যান্ডায় চাকরি করে, যারা পাঠাওতে চাকরি করে, যারা মাল ডেলিভারি দেয়, যারা দুধ টানে, সব ভাইদের জন্য।
হুম হুম,
বা কোনো আপু যদি চায় যে বাচ্চা নিয়ে স্কুলে টিস্কুলে যাবে, দশ বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র মাত্র দিয়ে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার। আচ্ছা, প্লাটিনা।
এখানে আপনি দেখতেছেন এই হ্যাঁ প্লাটিনা এস গিয়ার দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে, চমৎকার কন্ডিশনে আছে। হ্যাঁ, একশো দশ সিসি থ্রি ডি লোগো, নতুন নিতে গেলে এক লক্ষ বাউন্ন হাজার লাগবে, আর আমার কাছ থেকে নিলে মাত্র পঁচাত্তর হাজার টাকা, বাইশের গাড়ি, ঠিক আছে?
হুম, পঁচাত্তর, পঁচাত্তরে বাইশের প্লাটিনা।
মাত্র পঁচাত্তর, হ্যাঁ বাইশের গাড়ি।
আচ্ছা,
এটা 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 সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
চলেন আরেকটা এফআই এবিএস দেখাই।
S F F I B S.
S F F I A B S first party মালিকানা অ্যাভেলেবেল। গাড়ি আসবে, দেখবে, চালাবে, যদি ভালো না লাগে যাওয়া আসার ভাড়া সহ খাওয়া সহ সব ফ্রি এই গাড়ি। হ্যাঁ, যদি কোনো ভালোবাসার ভাইয়ের লাগে মাত্র এটা যদি নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, কত?
এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এফআই এবিএস, তেইশে রেজিস্ট্রেশন। আচ্ছা,
এখানে দেখতেছেন আরেকটা এফআই এবিএস, চমৎকার কন্ডিশন গাড়ি, F I A B S first party smart card মালিকানা অ্যাভেলেবেল। সকালে বললে বিকালে মালিক হাজির থাকবে, ঠিক আছে? সেই কন্ডিশনের গাড়ি, নাম্বার করা যেটি আছে, হ্যাঁ হ্যাঁ বিকালে চেঞ্জ করা যাবে সেই কন্ডিশনের গাড়ি।
সকালে বললে বিকালে চেঞ্জ করা যাবে।
কিনবে পুরান, পাবে নতুন। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার আরো ডিসকাউন্ট, দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লাখ আঠারো হাজার টাকায়।
দুই লাখ আঠারো। আচ্ছা, N two fifty.
Two fifty N two fifty চমৎকার কন্ডিশনে আছে, চমৎকার কন্ডিশনে, মাত্র সাড়ে চার হাজার কিলোমিটার চালানো, হ্যাঁ আড়াইশো সিসি গাড়ি, নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল। এটা আপনার এক লিটার তেলে আটচল্লিশ কিলোমিটার যায়, মাইপা দেবো মাত্র মাত্র ইতিহাস ব্রেক করে দেবো, বাংলাদেশ রেকর্ড ভেঙে দেবো আজকে।
হুম হুম মাত্র তাই
সাড়ে তিন লাখ টাকা নাম্বার ছাড়া গাড়ির দাম, নাম্বারে যায় হলো আরো বিশ হাজার, কত হইলো তিন লাখ সত্তর, আমি দিলাম মাত্র দুই লাখ সত্তর, এক লাখ নাই, চার হাজার কিলো চালাইছে, কত কিলো পড়ছে হাজার আলা হিসাব করেন, মাত্র দুই লাখ সত্তর, এক লক্ষই নাই, তিন লাখ সত্তরের গাড়ি দুই লাখ সত্তর, N two fifty জি এফআই এবিএস।
মানে এক লাখ দুই লাখ সত্তর হাজার টাকা। N two fifty
আচ্ছা এদিকে যাই, হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার ম্যাক্স দুই হাজার চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, কিনতে গেলে লাগে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ম্যাক্স। হ্যাঁ, কত?
চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, ইতিহাস ব্রেক, কিনতে গেলে লাগবে এক লাখ চুয়ান্ন, চব্বিশের গাড়ি আমি দিয়ে দিলাম মাত্র এক মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকা, ইতিহাস ব্রেক।
শুধু পঁচাত্তর ম্যাক্স।
হ্যাঁ টোয়েন্টি ফাইভ বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে, সমগ্র বাংলাদেশ চৌষট্টি জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে, সিবিএস ব্রেকিং এর গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, ইতিহাস ব্রেক, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, স্পট মাত্র এক লক্ষ বিশ।
হ্যাঁ প্লাটিনা চমৎকার কন্ডিশনে আছে প্লাটিনা, যদি কোনো ভালোবাসার বাই নেয় প্লাটিনা, একটা দাগ নাই, ঘষা নাই, মাজা নাই, স্পট নাই, একদম ফ্রেশ, চমৎকার কন্ডিশনে, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, প্লাটিনা মাত্র ষাট হাজার টাকা। প্লাটিনা
দাদু ভাই ফোরভি এবিএস ব্রেকিং, দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ইতিহাস ব্রেক দাম মাত্র মাত্র এক লাখ পঁয়তাল্লিশ, এবিএস গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ এবিএস, হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ, কিনবে পুরান পাবে নতুন, নিজে নাম্বার করে করবে নতুন।
মাত্র কত? এবিএস করবে।
হ্যাঁ দাদু ভাই দুই হাজার বাইশের নাম্বার করা, যখন কইব তখন মালিকানা, যখন কইব তখনই মালিকানা, মাত্র মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, রেডি বাই বাইশের নাম্বার করা। আচ্ছা, মাত্র বাইশের
হ্যাঁ মনোটন, বাইশের মনোটন, সবকিছু আপডেট, ঠিক আছে, এক লক্ষ পঞ্চান্নতে দিয়ে দিলাম। Black diamond, black diamond, জলে ভাসা পদ্ম আমি, শুধু পেলাম ছলনা, শুধু পেলাম ছলনা, ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই।
black diamond
বুকের জ্বালা কোথায় যে লুকাই, আমি বুকের জ্বালা কোথায় যে লুকাই, ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই। জলে ভাসা পদ্ম আমি, শুধু পেলাম ছলনা, শুধু পেলাম ছলনা, ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই।
আহা,
ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিচ্ছি মাত্র বাইশের গাড়ি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওয়ান টেস্ট, এক লাখ পঞ্চাশ, বাইশের এক লাখ পঞ্চাশে দিয়ে দিলাম ব্ল্যাক ডায়মন্ড।
কত? বাইশের। ওকে, ডিসকভার
জীবনে যা আজকে ইতিহাস রেকর্ড। দাদু ভাই ডিসকভার টোয়েন্টি ফাইভ, হ্যাঁ টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, হ্যাঁ প্যাকেট কন্ডিশনে আছে, সিবিএস ব্রেকের গাড়ি, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে দিলাম দাদু ভাই, মাত্র এক লাখ বিশ হাজার টাকা দাদু ভাই।
এক লাখ বিশ। আচ্ছা, হ্যাঁ
দাদু ভাই টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ দুই হাজার একুশের গাড়ি, সিবিএস ব্রেকিং এর, যে কিনবে লোহা পাবে পাথর, হ্যাঁ সীসা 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 মাল যদি কারো লাগে তাহলে এই বাইরে চলে আসবে।
তাই
মাত্র একুশের গাড়ি, মাত্র মাত্র নব্বই হাজার, নব্বই হাজার টোয়েন্টি ফাইভ জীবনে যা আছে।
মাত্র নব্বই টোয়েন্টি ফাইভ
দাদু ভাই প্লাটিনা, প্লাটিনা সুপার কন্ডিশনে আছে, এটি কই মাসের রাতটা বুঝছেন?
প্লাটিনা কয় মাস হাজার?
হ্যাঁ একদম কেঁচা কেঁচা করে ভাজা ভাজা করে মনে করেন সবকিছু করে চালাইবেন, চারজন পাঁচজন সাতজন দশজন বউ বাচ্চা নাতি নাতকর যা আছে সবারই লইয়া, ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ নাম্বার করা, মাত্র মাত্র নাম্বার করা গাড়ি ষাট হাজার, ষাট হাজার দাদু ভাই, ষাট হাজার, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার। আচ্ছা, পালসার
দাদু ভাই পালসার বাইশের বাইশের বাইশে বাইশের মাত্র ইতিহাস break, break direct accident, মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, জীবনে যা আছে, হ্যাঁ জীবনে যা আছে।
বাইশের মাত্র break এক লাখ তিরিশ বাইশের। আচ্ছা ভাই, ষোলোর
দাদু ভাই ষোলোর ওয়ান টেস্ট অবস্থায় আছে, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনই রয়েছে, ঠিক আছে।
কত টাকা?
চকচকে মসমসা মুড়ির মতো বাজা তরতজায় চালাইবো সারা বাংলাদেশ, মাত্র মাত্র আশি হাজার, আশি হাজার, মাত্র আশি হাজার, ইতিহাস ব্রেক।
মাত্র হ্যাঁ আশি হাজার।
দাদু এটা বেচালাইছি, থুকু বেচালাইছি, বেচালাইছি এটা, হাই হাই রে আজকে যে কি করবো হন, এটা দিয়াই, এটা দিয়াই, এটা দিয়াই ভাই, এটা দিয়াই, এটা দিয়াই, হান্ড্রেড টেন সিবিএস ব্রেকের দুই হাজার একুশের মডেল, কমো ওই ইতিহাস ব্রেক, মাত্র আশি হাজার টাকা আজকে করে দিলাম, মাত্র আশি হাজার, একুশের গাড়ি।
আচ্ছা, হান্ড্রেড টেন হুম কোন আশি হাজার ডিসকভার ভাই
প্লাটিনা দাদু ভাই, প্লাটিনা প্লাটিনা সেলফ আছে, সেলফ আছে, এটাও মনে করেন সিবিএস ব্রেক, এটাও সিবিএস ব্রেক, ঠিক আছে। এটাও উনিশ বিশের মডেল, এটাও উনিশ বিশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। bike নেন, ডাইকা নেন, জ্যাম নেন, হ্যাম নেন, এক লিটার তেলে পঁয়ষট্টি, মাত্র মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন, ইতিহাস break, পঞ্চান্ন পঞ্চান্ন, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি পঞ্চান্ন পঞ্চান্ন করে দিলাম।
Platina
আসেন আসেন, আরো কোপা সামসু অফার দেখেন আপনি। এটা কি দাদু ভাই কোন তো
F Z version three,
কি এটা এফআই?
হ্যাঁ F Z version three F I A B S
আপনি কোন না, একটু জোরে কোন। FI FI A B S জীবনে কিনছেন এই দামে দিয়ে দিলাম।
কত?
ইতিহাস brake, digital smart digital plate, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম।
এক লাখ পঞ্চান্ন ভার্সন থ্রি,
জান জীবনে দামে। হ্যাঁ, আট ইয়ার নাম্বার টাকায় গাড়ি দিয়ে দিব। দুই হাজার ষোলোর model, digital number plate, smart card, মালিকানা অ্যাভেলেবেল, মাত্র ফাইনাল, ফিক্স ফাইনাল, ফাইনাল ফাইনাল কমো পঁচাত্তর হাজার টাকা।
তাই নাকি? মাত্র কত? হ্যাঁ পঁচাত্তরে আট টিয়ার,
ইতিহাস ব্রেক, হ্যাঁ পঁচাত্তর আট ইয়ার। যোগাযোগের ঠিকানা কোথায়?
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর।
ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর। কিনবেন পুরান পাবেন নতুন। মসমসা তরতরা ভাজা জিনিস যদি চান, চকচকে ফকফকে কাগজ যদি চান, তাহলে যোগাযোগ করতে হবে ঢাকা উত্তরা আবদুল্লাপুর রোমান মোটরস।
শেষ শেষ বেলা একটা গান হবে না?
ইতিহাস ব্রেক করে দিলাম। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কাহিল হয়ে গেছি,
দেন একটা গান টান দেন ভাই শেষ বেলা।
একটা গানটা নিতাম আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন গানটা গাওয়া যায় আজকে? কইলাম যেটা ভালো লাগে।
গান যেটা ভাল লাগে।
হ্যাঁ, যাবার বেলায় শুধু কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কতদিন কত মেঘ ভরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা শুধু লাগে গো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। ভালো থাকুন, সুস্থ থাকুন।